আসসালামু আলাইকুম। আমি ঘুরে বেড়াচ্ছি শিকাগো শহরে। শিকাগো শহরের প্রাণকেন্দ্রে আসছি, যেখানে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব গ্রোসারি এবং রেস্টুরেন্ট রয়েছে সেই জায়গাটায়।
আমেরিকার অন্যতম বড় শহর শিকাগো। এই শহরটা এই যে ইনোভেটিভ আর্কিটেকচার এর জন্য বিখ্যাত। এখানেই এক সময়কার পৃথিবীর সর্বোচ্চ ভবন ছিল, যেটা বর্তমানে সিয়ার্স টাওয়ার নামে পরিচিত। তখন এর নাম ছিল উইলস টাওয়ার, যেটা ডিজাইন করেছিলেন বাংলাদেশি স্থপতি ফজলুর রহমান খান। 1977 সালে যখন এটা উদ্বোধন হয় তখন এটা ছিল পৃথিবীর সর্বোচ্চ ভবন এবং 1998 সাল পর্যন্ত এটা সর্বোচ্চ ভবন ছিল। তারপর এখানে কালচারাল হেরিটেজ রয়েছে, লেক মিশিগানের শহর রয়েছে, মিলেনিয়াম পার্ক। অর্থাৎ ভ্রমণ পিপাসুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা শহর হচ্ছে আমেরিকার এই শিকাগো শহর। আমি যখন লেক মিশিগানে ঘুরতে গিয়েছিলাম গত সপ্তাহে, ভাবলাম যে যেহেতু কাছাকাছি চলে এসেছি, তাই এই যে সুন্দর শিকাগো শহর, সেই শিকাগো শহরটা একটু ঘুরে যাই। এই শিকাগো শহরের যে ডেভন অ্যাভিনিউ রয়েছে, অর্থাৎ রোজার পার্কের কাছাকাছি বা ওই এলাকায়, ওখানেই Bangladeshi, Indian, Chinese, Mexican grocery shop. ওখানে অনেক বাংলাদেশি ভাই বোনেরা ওনারা ব্যবসা শুরু করেছেন। আমি একটা খবরে দেখলাম যে বাংলাদেশিরা এখানে ব্যবসায় অনেক পিছিয়ে আছেন। আমি এই ভিডিওতে এই এলাকাটা দেখাবো, আমি কি কি করলাম সেটা শেয়ার করব, সেই সাথে কথা বলবো যে পাঁচটি কারণে এখানে বাংলাদেশি ব্যবসায়ীরা পিছিয়ে আছেন বা বাংলাদেশি ব্যবসায়ীরা কেন ভালো করতে পারছেন না এই শহরে, সেই কারণগুলো নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আমি এখন আছি ডেভন এভিনিউ যেই এলাকাটা, সেখানেই। দুই পাশে দেখুন যে রেস্টুরেন্ট বা যে গ্রোসারি শপগুলো রয়েছে, দেখলেই বোঝা যাচ্ছে যে আমাদের যে ইন্ডিয়ান পাকিস্তানি একটা কমিউনিটি বা সেই ব্যবসায়ীদের বসবাস এই জায়গাটায়। এবং বিকেলে যখন আসলাম সূর্যের আলো পড়ছিল, এই বিল্ডিংটা দেখুন দেখতে খুবই ভালো লাগছিল। আর আশেপাশে বাংলাদেশি পাকিস্তানি ভাই বোনেরা হেঁটে বেড়াচ্ছিল, বা এই যে একটা বিকেলবেলার যে এখানকার এনভায়রনমেন্ট সেটা দেখতে খুবই ভালো লাগছিল। চারপাশে যে রেস্টুরেন্টগুলার ওদের সাইনবোর্ডগুলো পড়ছিলাম। সো এটা অ্যাকচুয়ালি দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে এই এলাকাটা অর্থাৎ আমাদের যে কমিউনিটি বা মুসলিম কমিউনিটি ওদের এলাকা।
আমরা নর্মালি চাইনিজ রেস্টুরেন্টে খেতে যেতে পারি না, অনেক সময় চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলো হালাল হয় না। এই জায়গাটায় হালাল চাইনিজ রেস্টুরেন্ট ছিল, তাই ভাবলাম যে একটু যে চাইনিজ খাবারগুলা সেটা একটু নিয়ে নিই। এদিকে অনেকগুলা রেস্টুরেন্ট এবং সবগুলা রেস্টুরেন্টই হালাল, বিশেষ করে জাবিয়া হালাল। এর পাশে মসজিদ, সামনে হচ্ছে হায়দ্রাবাদ রেস্টুরেন্ট। অর্থাৎ বাংলাদেশি, পাকিস্তানি বা ইন্ডিয়ান অনেকগুলা রেস্টুরেন্ট। লোকজন এই জায়গাটায় আসছে বিকালবেলা, দেখুন প্রচুর মানুষ হেঁটে বেড়াচ্ছে।
আমেরিকার বড় শহর বা বড় সিটির থাকার এটা হচ্ছে বিশাল একটা সুবিধা যে আপনি হাতের কাছেই সব কিছু পাবেন এবং যে মুখরোচক খাবার সেই জিনিসগুলো আপনারা পাবেন। এখানে যে ওয়ার্ল্ড ফ্রুট মার্কেটটা রয়েছে এর একটা পার্কিং এরিয়া আছে এই জায়গাটায়, 30 মিনিট গাড়ি পার্ক করা যায়। আর এর পাশেই আলামিন একটা গ্রোসারি রয়েছে, যেটা বাংলাদেশি গ্রোসারি। আমরা এখানে গাড়ি পার্ক করে এখন আমরা যাচ্ছি হচ্ছে লাইভ চিকেন কেনার জন্য। আমরা যখন নিউ ইয়র্ক ছিলাম, নিউ ইয়র্কে আমরা নিউ ইয়র্ক জামাইকা বলি বা আপনার প্যাটারসন নিউ জার্সি বলি, লাইভ চিকেন পাওয়া যেত, যেটা আমাদের ইন্ডিয়ানাপোলিসে নেই। সো শিকাগোতে আবার সেটা রয়েছে। ভাবলাম যেহেতু এই জায়গাটায় আসছি লাইভ চিকেন কিনে নিয়ে যাই। তারপর ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে কোনটা ভালো। বাংলাদেশে একটা ভাইয়ের সাথে কথা হলো, উনি বলল যে ওনারা যায় হচ্ছে সুন্দরবনে, সুন্দরবন থেকে ওনারা মাছ মাংস কিনে। আবার এখানে মদিনা গ্রোসারি রয়েছে, সেখানেও হালাল মাছ মাংস পাওয়া যায়। আর ভেজিটেবলের জন্য তো পাটেল ব্রাদার্স রয়েছেই।
আমরা যেহেতু লেকে ঘুরতে গিয়েছিলাম তাই বিকেলবেলা এই জায়গাটায় আসছি। আর দেখুন এই যে সন্ধ্যাবেলার এই যে আলো বা রোদটা এই বিল্ডিংয়ের উপরে পড়েছে, বিকেলের যে আলোটা, এই বিল্ডিংটা দেখতে খুবই ভালো লাগছিল। এটাই হচ্ছে ডেভন এভিনিউর এলাকা। এই এলাকাটাতেই দেখবেন যে বাংলাদেশি, পাকিস্তানি, ইন্ডিয়ান সব গ্রোসারি শপগুলো রাস্তার দুই পাশে রয়েছে বা রেস্টুরেন্ট রয়েছে। ফলে এই জায়গাটায় হাঁটতে ভালো লাগছিল।
আমরা চলে আসছি শিকাগো লাইভ পোলট্রিতে। দেখুন জবিয়া হালাল, অর্থাৎ জবাই করে তারপর দিবে।
আমি হাঁটতে হাঁটতে একটা পাকিস্তানি শপে আসলাম। খুব সুন্দর, দেখুন ঘড়িগুলা দেখতে খুব সুন্দর লাগছিল, ডিজাইন খুবই সুন্দর এবং আমাদের ধর্মীয় অনেক জিনিস এই জায়গাটায় পাওয়া যাচ্ছে বা বিক্রি করছে। সবটা দেখে ভীষণ ভালো লাগছিল। এখানকার যে বাংলাদেশি গ্রোসারি বা বাংলাদেশি যে ব্যবসায়ীরা তারা পিছিয়ে আছে, এর কারণগুলা বলেছিলাম যে শুরুতে বলেছিলাম যে আপনাদেরকে বলবো। প্রথম কারণটা হচ্ছে যে এখানে বাংলাদেশি মানুষের সংখ্যা কম। আমাদের যে পপুলেশন আপনি যদি দেখেন যে বাংলাদেশি যারা, তারা ডেট্রয়েট, মিশিগান ওই এলাকাতে থাকে। ফলে শিকাগো শহরের এই এলাকাতে আপনি এখানে আসলে যে পাকিস্তানি বা অন্যান্য মুসলিম ভাই বোনদেরকে যতটা দেখবেন, বাংলাদেশিদের সংখ্যা তুলনামূলকভাবে কম। যখন আপনার মার্কেট ভলিউম কম হয় তখন কিন্তু সেরকমভাবে ব্যবসা গ্রো করে না। বা আপনি এই জায়গাটায় যদি দেখেন যে আপনার ল্যাক অফ ক্যাপিটাল থাকে, আমরা এরকমভাবে ওদের মতো, আমি যদি 2 নাম্বার কারণটা বলি, ওদের মতো বড় ইনভেস্ট করে আমরা আসতে পারি না। আপনি তখনই বড় ইনভেস্ট করে আসতে চাইবেন যখন আপনার কাস্টমার অনেক বেশি থাকে, আপনার বিক্রি অনেক বেশি থাকবে। ফলে এই যে একটা ল্যাক অফ ক্যাপিটাল, এই জিনিসটাও কিন্তু আমাদের একটা কারণ। 3 নাম্বার, আপনি যদি দেখেন যে আমাদের বাংলাদেশিরা মার্কেটিং খুব সুন্দরভাবে করতে পারে না। আপনি ল্যাক অফ মার্কেটিংও বলতে পারেন যে আপনি একটা সুন্দর হয়তো শপ দিয়েছেন, সেই শপটা মানুষের সামনে তুলে ধরা, যে দূর থেকে যেন একজন যায়। আমরা লোকাল কমিউনিটিকে টার্গেট করি, কিন্তু আপনাকে টার্গেট করতে হবে এন্টায়ার কমিউনিটি। আপনার টার্গেট করতে হবে যে অন্যান্য পাকিস্তানি ভাই বোনেরাও আসবে বা আমেরিকানরাও আসবে। আমরা ম্যাক্সিমাম রেস্টুরেন্ট দিই, রেস্টুরেন্টে আমাদের রান্না ভালো হলেও সার্ভিসটা কিন্তু ভালো হয় না। কিন্তু আমেরিকানরা শুধু সার্ভিস চায় না, আমেরিকানরা চায় হসপিটালিটি। অর্থাৎ আপনি স্পেশাল কিছু তাকে ফিল করাবেন। সেই জায়গাটায় শুধু খাবার খাওয়ার জন্য আসবে না, সেই জায়গাটায় আসবে যে আপনি তাকে একটা স্পেশাল ফিলিং দিবেন। অনেক সময় দেখবেন অনেক রেস্টুরেন্টে আপনি যাবেন, ইনিশিয়ালি যে খাবার বানাতে যে সময়টা লাগে এর আগেই তারা একটা স্ন্যাক্স জাতীয় কিছু দেয় এবং তারা বলেই দেয় এটা ফ্রি, এর আপনাকে দাম দিতে হবে না। অর্থাৎ আপনাকে তাকে স্পেশাল ফিল করালেন, সে যে বসে আছে সে কিছু একটা খাচ্ছে, এরকম ফিল বা এরকম মার্কেটিং কিন্তু আমরা করতে পারি না। আমি এই যে শপটাতে আসছি যখন, দেখুন এই শপটা খুবই পপুলার এখানকার এবং খুবই সুন্দর গুছানো, 100% যে জবি হালাল যেটা আমরা বলি, যে জবাই করা মাংস বিক্রি করছে এবং ফ্রেশ। দামগুলা যদি নিউ ইয়র্কের সাথে কম্পেয়ার করি তুলনামূলকভাবে একটু কম, আবার অন্যান্য বাংলাদেশি গ্রোসারির সাথে যদি কম্পেয়ার করেন একটু বেশি, কিন্তু তবু লোকজন এই জায়গাটায় আসে যে তাদের কোয়ালিটি ভালো, তারা আপনাকে যেটা দিচ্ছে সেটা ফ্রেশ দিবে। এবং অনেক সময় আপনি মাংস কিনবেন, দেখা যায় সিদ্ধ হতে চায় না, কিন্তু এই শপটার মাংস আবার ভালো, অর্থাৎ আপনার এই ফলেই লোকজন এই জায়গাটায় আসে। এটা ওরা এস্টাবলিশ করতে পেরেছে, যেটা আমরা অনেক সময় পারি না। এখানকার রাতের বেলার এই যে রেস্টুরেন্টগুলো দেখছিলাম, লোকজন আসছে, বিরিয়ানি খাচ্ছে, বা এখানে যে সুইটস বা মিষ্টির দোকানগুলো সেখান থেকে মিষ্টি নিয়ে যাচ্ছে বা দাঁড়িয়ে বসে চা খাচ্ছে। এই যে হালাল যে অনেক শপ এখানে গড়ে উঠছে, তো এর কিন্তু গ্রোথটা কম, সেই তুলনায় কিন্তু মানুষজন বা অনেক ব্যবসায়ীরা আসছে। 4 নম্বর কারণটা যদি বলি তাহলে যে আমাদের ব্যবসার গ্রোথটা কিন্তু কম, কারণ আমরা হালাল শপগুলো টার্গেট করি, হালাল রেস্টুরেন্ট, হালাল গ্রোসারি, বা অনেকে রাইড শেয়ারিংয়ের যে কাজগুলো করে।
এই কাজগুলো আপনি যদি চিন্তা করেন যে এটা কিন্তু ওভারঅল গ্রোথ যেরকমভাবে মার্কেট বাড়ার কথা সেরকমভাবে বাড়ে না, বরং আপনার কম্পিটিশান বাড়ে, নতুন নতুন রেস্টুরেন্ট আসছে, নতুন নতুন দোকান আসে। ফলে এটাও অন্যতম একটা কারণ যে বাংলাদেশি ভাই বোনেরা ওনাদের ব্যবসার এরকমভাবে বাড়াতে পারছেন না। কারণ ব্যবসা আপনি দিয়েছেন, ব্যবসা তো সেই তুলনায় বাড়ছে না। আপনার যদি ইনকাম বাড়ে, কাস্টমার বাড়ে, তাহলে ব্যবসাটা বাড়বে। ফলে এটাও অন্যতম কারণ যে এখানকার ওরা পিছিয়ে আছে। আপনি যদি অন্যান্য শহরের সাথে তুলনা করেন তাহলে শিকাগো শহরে আমার যে অবজারভেশন যে একটু পিছনে। আর 5 নাম্বার কারণটা বলবো যে সার্ভিস। আমি আমার অভিজ্ঞতা থেকেই বলি, আমি এখানে একটা বাংলাদেশি গ্রোসারিতে গেলাম, জিজ্ঞেস করলাম যে কয়টা পর্যন্ত খোলা থাকবে, উনি বলল যে 10টা পর্যন্ত খোলা। আমি বললাম যে ঠিক আছে আমি আসছি। আমি 9টার দিকে গেলাম, গিয়ে দেখি যে উনি বন্ধ করে দিয়েছে। শনিবার দিন অন্তত আপনারা একটু 10টায় বলেছেন 10টা পর্যন্ত খোলা রাখেন, না আগেই বন্ধ। এই যে বললাম যে ওরকমভাবে ওরা সার্ভিসটা দেওয়ার যে মেন্টালিটি সেটা হয়তো তারা দেয় না, বা মালিক হয়তো জানেও না যে ওখানে যারা কাজ করছে তারা আগেই বন্ধ করে দিয়েছে, বা যেরকমভাবে ব্যবহার করা উচিত কাস্টমারের সাথে যেন পরবর্তীতে আসে ওইরকমভাবে কিন্তু তারা ওই ব্যবহারগুলো হয়তো তাদের শেখানো হয়নি, বা হয়তো তারা ওইরকম করতে অভ্যস্ত না। অনেক সময় দেখা যায় আপনি একটা কিছু জিজ্ঞেস করবেন, ওরা বিরক্ত, এরকম হলে তো লোকজন আসবে না। বা আপনি এখানে যেই আরও অন্যান্য গ্রোসারি রয়েছে 8টার দিকে বন্ধ করে দেয়, যেখানে অন্যান্য গ্রোসারি রাত 10টা 11টায় খোলা। অন্তত ছুটির দিনে আপনি বেশি সময়টা একটু রাখেন, ফলে আপনি বিকালবেলা গেলেন আরেকটা গ্রোসারি শপে গ্রোসারি করার পর যখন ওটাতে যাবেন দেখবেন বন্ধ হয়ে গিয়েছে। এরকমভাবে তো ব্যবসা বাড়বে না। ব্যবসা বাড়াতে হলে আপনার এই দিকগুলোর দিকে একটু মনোযোগী হতে হবে।
বাংলাদেশে আমরা যখন রাতের বেলা জার্নি করি তখন দেখা যায় আমাদের দাঁড়ানোর কিছু নির্দিষ্ট পয়েন্ট থাকে। যেমন উত্তরবঙ্গে যাওয়ার সময় ফুড ভিলেজ, বা আপনি যদি দক্ষিণবঙ্গে যান তখন কুমিল্লার কিছু জায়গা রয়েছে। আর আমেরিকায় আমরা যখন রাতের বেলা ড্রাইভ করি, বিশেষ করে রাত 11টার পর রেস্টুরেন্ট বা সব কিছুই কিন্তু বন্ধ হয়ে যায়। এই যে দেখুন এখানে তাকো বেল রয়েছে বা পিৎজা হাট রয়েছে, এগুলা বন্ধ হয়ে যাবে, শুধু বাকি থাকবে হচ্ছে গ্যাস স্টেশন। তাই গ্যাস স্টেশনের সামনেই লোকজন দাঁড়ায়। এক হচ্ছে যে আপনি গাড়ি যখন চালাবেন গাড়িতে আপনার গ্যাসোলিন নিতে হয়, সেই গ্যাসোলিনটা আপনি নিলেন, দেখুন গ্যাস স্টেশনে লোকজন রয়েছে। আর গ্যাস স্টেশনের পাশে, এখানে প্রতিটা গ্যাস স্টেশনের পাশেই এরকম গ্রোসারি থাকে যে আপনি চা, কফি, সেই পানীয়গুলা কিনতে পারবেন। তারপর একটা মুদি দোকানে যেরকম খাবার থাকে বা আমাদের মনোহারি যে দোকানগুলাতে যেরকম থাকে ঠিক সেরকমই। সো মেইনলি এই যে আপনার পেট্রোল পাম্পের যে ব্যবসাটা হয়, তাদের গ্যাসোলিন বা পেট্রোল থেকে কিন্তু লাভ কম হয়। মূলত লাভ হয় হচ্ছে যখন লোকজন এই জায়গাটায় যাবে, তারা হয়তো একটা কফি নিবে বা তারা একটা পানীয় নিবে। সো এই জিনিসগুলা যখন তারা এখান থেকে কিনবে, সেটার কিন্তু অনেক লাভ। আর বেশিরভাগ দেখা যায় যে বাংলাদেশি অনেকেই কিন্তু এই গ্যাস স্টেশনের ব্যবসাটা করে এবং তারা দেখা যায় অনেক জায়গায় কিন্তু তারা লাভবান হচ্ছে। আমি শিকাগো থেকে যাওয়ার পথে, এটা ইন্ডিয়ানাতেই, আমি জাস্ট হাইওয়ের পাশে একটা গ্যাস স্টেশনে থামলাম। দেখুন বিশাল বড়, ওইদিকে ওখানে একদম বড় বড় ট্রাক, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন, ট্রাক যেন তাদের গ্যাস নিতে পারে, গ্যাসোলিন নিতে পারে বা ডিজেল নিতে পারে সেই ব্যবস্থা। আর এই পাশটায় হচ্ছে জাস্ট গাড়িগুলা এসে থামছে। এটা হচ্ছে দেখুন বিপি, সো বিপির এই জায়গায়। আর এর পাশে হচ্ছে এটা বিশাল বড়, এর ভিতরে দেখুন এখানে তাকো বেল রয়েছে, পিৎজা হাট রয়েছে, অনেক কিছুই আছে। যদিও এখন গভীর রাত, এটা বন্ধ, কিন্তু আপনি হালকা স্ন্যাক্স কেনার যেটা, সেটা কিন্তু আপনার ওখানে খোলা আছে। আর হাইওয়ের পাশে এরকমভাবে এক্সিট রয়েছে, এক্সিটের দেখা যায় গেলেই অনেকগুলা গ্যাস স্টেশন বা রেস্টুরেন্ট বা এই জিনিসগুলা থাকে। আর হাইওয়েতে যাওয়ার সময় তো হাইওয়েতে তেমন কিছুই থাকে না, শুধু আপনি যাবেন বা আসবেন, তখন আমাদের এরকমভাবে এক্সিট নিতে হয়।
আমি আপনাদের সাথে একটু সকালবেলার ভিডিও শেয়ার করছি। যখন আমরা সকালবেলা এই পথে যাচ্ছিলাম, একদম কালো মেঘ ছিল। আমি আমার আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি, যেই ভিডিওতে আমি এই যে মিশিগান লেকে গিয়েছিলাম। তারপর রাস্তায় প্রচুর বৃষ্টি, অর্থাৎ বাংলাদেশে যে একদম মুষলধারে যে বৃষ্টি, সেটা দিনের বেলায় কিন্তু রাস্তা দেখা যাচ্ছিল না। আমি ওই ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। রাতে যখন এই রাস্তা দিয়ে আসছিলাম, রাতের বেলা আবার একই জায়গায় যখন আসছি, সেই দিনের মতোই প্রচুর বৃষ্টি হয়েছে। দিনেই দেখুন কি অবস্থা ছিল যে সামনে দেখা যাচ্ছিল না। রাতের বেলা তো আরও ভয়ানক অবস্থা। তখন রাস্তার পাশে দাঁড়িয়ে লোকজন যেটা করে যে ইমার্জেন্সি লাইট দিয়ে রাস্তার পাশে দাঁড়িয়ে যায়, ফলে গাড়ি চালানো সম্ভব না, বা কারণ এখানে অনেক বড় বড় ট্রাক যায় বা ট্রেইলার যায়, ফলে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। সেই ভিডিওটা নাই ওই সময়কার। সো এই রাস্তাগুলোতে এরকমভাবেই আমাদেরকে ড্রাইভ করতে হয়, যেহেতু রাতের বেলা ড্রাইভ করে আসছি। আশা করি এই যে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি সেটা আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।